মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি। এর ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। মকর রাশি হলো পৃথ্বী তত্ত্বের রাশি। যেহেতু শনি মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মকর রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে মকর রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই মকর রাশির মানুষরা। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মকর রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলে। অন্যের উপকারে এরা সর্বদাই এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সঠিক সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের মার্চ থেকে ডিসেম্বর 10 মাসের 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি মকর রাশি সাপেক্ষে। এই 10 মাসের 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী জানা থাকলে আগামীর দিনগুলিতে মকর রাশির জাতক জাতিকাদের পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রের সমস্ত গ্রহ, নক্ষত্র ও ছায়া গ্রহগুলির মকর রাশি সাপেক্ষে অবস্থানের উপর ভিত্তি করে। এই 10 মাসের 10টি ভবিষ্যৎবাণী প্রতিটি মাস উল্লেখ করে বলে দেওয়া আছে কোন কোন মাসে আপনার কি কি ঘটতে চলেছে, কোন কোন মাসটাই আপনাকে সাবধান থাকতে হবে এবং কোন কোন জায়গায় আপনাকে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে হবে। এতদিন যে অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা, বঞ্চনা প্রচুর সহ্য করেছেন, কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, 2025-এ দাঁড়িয়ে মার্চ থেকে ডিসেম্বর মাসে কি কি পথে এগুতে পারলে বা কোন কোন মাসটিতে আপনার কি কি ঘটতে চলেছে সেই সমস্ত কিছু নিয়ে মকর রাশি সাপেক্ষে আমরা আলটিমেট আলোচনা করতে চলেছি। সবার প্রথমে জেনে রাখতে হবে 2025 কোন গ্রহ দ্বারা পরিচালিত বছর। 2025 সাল হলো মঙ্গল দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত বলছে মঙ্গল হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎ পথে চলেন, ন্যায় পরায়ণ যারা রয়েছেন কিংবা মঙ্গল দেবকে প্রচুর প্রচুর পরিমাণে বিশ্বাস এবং ভরসা করেন, তাদের জন্য অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে 2025-এর মার্চ থেকে পরবর্তী ডিসেম্বর মাস পর্যন্ত সময়কালটি। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে শনির নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে মার্চ থেকে ডিসেম্বর মাসের মধ্যে মকর রাশির প্রথম পরিবর্তনটি হলো বা মার্চ মাসের প্রথম ভবিষ্যৎবাণীটি হলো শত্রুতা প্রাপ্ত হওয়া। কারণ মকর রাশির সাপেক্ষে মঙ্গল কিন্তু মার্চ মাসে ষষ্ঠ ঘরে ট্রানজিট করছে এবং ষষ্ঠ ঘরেই দৃষ্টি প্রদান করবে মার্চ মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত। তাই এই সময়কালের মধ্যে ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য মকর রাশির মানুষদের অন্য কোনো মানুষজনদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হবে, আপনার গোপন শত্রুর আগমন ঘটবে। এই শত্রুতা আপনি আপনার কোনো কাছের মানুষের দ্বারা পেতে পারেন, কিংবা আপনার চেনা অন্য কোনো ব্যক্তিত্বের দ্বারা পেতে পারেন, কিংবা যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে সেই সমস্ত মানুষজনদের থেকেও পেতে পারেন। তাই এই জায়গায় সতর্ক বা সচেতন থাকতেই হবে। এরই পাশাপাশি অফিসে, সংসারে, সমাজে, কর্মের জায়গায় অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বিভিন্ন চাপ, বিভিন্ন শত্রুতা, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে মকর রাশির মানুষদেরকে এই মার্চ মাসটি অবশ্যই সতর্ক এবং সচেতন থাকতে হবে। মোটামুটি 29শে মার্চ 2025 পর্যন্ত সময়কালটি। মকর রাশি হিসাবে দ্বিতীয় ভবিষ্যৎবাণী অর্থাৎ এপ্রিল মাসের ভবিষ্যৎবাণীটি হলো আপনার মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি এবং হারানো মান সম্মান পুনরায় ফিরে পেতে চলেছেন এপ্রিল মাস থেকে। অর্থাৎ এপ্রিল মাস মকর রাশি হিসাবে কে মঙ্গল দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে, যা আপনার মান সম্মান, খ্যাতি এবং প্রতিপত্তি বৃদ্ধির ঘর। আপনার পদোন্নতি হবে, অর্থাৎ আপনি কর্মসূত্রে, চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে, শিক্ষকতা, পুলিশ ফোর্স, নার্সিং কিংবা যে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকুন না কেন, যে কোনো কর্মের সাথেই যুক্ত থাকুন না কেন বা রাজনীতির সাথে যুক্ত থাকুন না কেন, সেই কর্মের জায়গায়, সেই কর্মের প্ল্যাটফর্মটিতে আপনার মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার প্রমোশন হবে, বেতন বৃদ্ধি প্রাপ্তির শুভ সম্ভাবনা, শুভ সুযোগ এপ্রিল মাস থেকেই মকর রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি রিলেশনের জায়গায় অন্য মানুষজনদের সাথে আপনার ভীষণভাবে বন্ডিং তৈরি হতে দেখতে পাওয়া যাবে, সুসম্পর্ক সৃষ্টি হবে। অর্থাৎ মোদ্দা কথা হলো এপ্রিল মাসে আপনার এবং আপনার সন্তান যদি থাকে, সন্তানদের ক্ষেত্রে সার্বিক দিক থেকে কিংবা আপনার পরিবারগত দিক থেকে একটা মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, পদোন্নতির নৈসর্গিক সুযোগ এবং সুবিধা দেখতে পাওয়া যাচ্ছে ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে। মকর রাশির মানুষদের জন্য তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ মে মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো স্বাস্থ্য সম্পর্কিত জায়গায়। মকর রাশির জাতক জাতিকাদের এতদিন ধরে শনির সাড়ে সাতি চলে আসার কারণে স্বাস্থ্যের জায়গায় আপনারা কিন্তু ভীষণ সমস্যায় পড়েছেন। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা একবার পরিবারে যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাওয়া, এই বিষয়গুলি চলছিল এতদিন ধরে মকর রাশি বা তাদের ফ্যামিলিতে। তবে এরপর স্বাস্থ্যের জায়গায় খুব খুব উন্নতি হবে মকর রাশির মানুষদের। আপনার শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই রোগের কারণে আপনি বা আপনার পরিবারের সদস্যরা বেশ কিছুটা সময় ধরেই ভোগান্তি চলেই যাচ্ছিল, সেই সমস্ত দিকগুলি কিন্তু আবারও একবার শুভভাবে শুভ সময় নিয়ে আসছে। অর্থাৎ এরপর থেকেই, অর্থাৎ মে মাস থেকেই আপনার জীবন শক্তি, এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল স্বাস্থ্যগত দিক থেকে ভীষণ উচ্চতর অবস্থায় আসবে এবং স্বাস্থ্যের জায়গা পার্মানেন্টভাবে রিকভারি পেয়ে যাবেন এই মে মাস থেকেই। কারণ স্বাস্থ্যের অধিপতি বুধদেব তিনি কিন্তু আপনার রাশি দ্বাদশভাবে ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করবেই, যার কারণে স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যার ক্ষেত্রে মে মাস থেকেই আপনার সমাধান খুঁজে পাবেন।
মকর রাশির জাতক জাতিকাদের চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ জুন মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার বা আপনাদের সন্তান সম্পর্কিত বিষয়ের শুভ প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাবে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী আমরা জানি যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। তাই জুন মাসে মকর রাশি সাপেক্ষে মঙ্গলের দৃষ্টি প্রদান পঞ্চম ভাবেই পড়বে। তাই যেই সকল মকর রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য বা সন্তান নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে ভাবনা পরিকল্পনা করছেন, এই জুন মাসের মধ্যেই কিন্তু সন্তান প্রাপ্তির যোগ মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য শুভ সম্ভাবনাময় সময় নিয়ে আসছে। অর্থাৎ এই জুন মাস অবশ্যই আপনাদের জন্য সুখবর বয়ে নিয়ে আসতে চলেছে। আপনাদের মুখে হাসি ফোটাতে পারে এই জুন মাস। এবং যার সন্তান সম্পর্কিত যারা কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রেও এই জুন মাস থেকে আপনার রাশি হিসাবে বেশ কিছুটা শুভ সময়, শুভ পরিবর্তন আপনারা নিজেরাই অলরেডি বুঝতে পারবেন। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে। অর্থাৎ জুন মাস মঙ্গলের পঞ্চম দৃষ্টি পড়ার কারণে সন্তান যোগ বা সন্তান ধারণ যোগের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যাদের সন্তান অলরেডি রয়েছে, সন্তানদের পড়াশোনা, আয়, উন্নতি, চাকরি এবং ভবিষ্যৎ নিয়ে যে দুশ্চিন্তায় ছিলেন সেই সমস্ত সমস্যার এরপর নির্মূল হতে চলেছে মকর রাশির সাপেক্ষে। মকর রাশির জাতক জাতিকাদের পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ জুলাই মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো মঙ্গল মহারাজ জুলাই আগস্ট এই মাসগুলিতে মকর রাশির একাদশ ঘর অর্থাৎ অর্থ ইনকাম ও অর্থ সেভিংসের ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই জুলাই মাসের শুরু থেকেই কিন্তু আপনার আয় ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হবে। অলরেডি কিন্তু মার্চ 2025 থেকেই কিন্তু মকর রাশির অর্থ ইনকামের পথে যে বাধা, যে সমস্যাগুলি এতদিন ছিল সেই জায়গায় শুভ যোগটি শুরু হয়ে যাবে। অলরেডি 29শে মার্চ 2025 রাত ঠিক 10টা বেজে 38 মিনিটে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি মকর রাশিকে আগামী 32.5 বছরের জন্য ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, যার কারণে মকর রাশির অর্থ ইনকামের পথে, চাকরি প্রাপ্তির পথে, অর্থ সেভিংসের পথে যে বাধা, ব্যবসার পথে যে বাধাগুলি চলছিল সেই জায়গাটা কিন্তু সমস্যা মিটে যাবে এবং মোটামুটিভাবে 2025-এর মার্চ থেকে জুলাই মাসে এবং আগস্ট মাসের মধ্যে সেই জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল মকর রাশি মানুষরা পেতে চলেছেন। আপনার আয় এর পর থেকে এতটাই বাড়বে যে অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা বা অর্থের অভাবে থেমে থাকা যে সমস্ত কাজ এতদিন সম্পন্ন করতে পারেননি সেই জায়গা থেকে এরপর মুক্তি পেতে চলেছেন। তাই আপনারা চেষ্টা করবেন যে জুলাই মাসের যে কোনো একটি মঙ্গলবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন, এতে ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। মকর রাশির জন্য ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ আগস্ট মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো এই আগস্ট মাস মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভূমি ও বাহন যোগ তৈরি করতে যাচ্ছে। অর্থাৎ আপনার রাশির সাপেক্ষে আপনি কিন্তু আগস্ট মাসে শখের গাড়ি কিনতে পারবেন বা ব্যবসার ক্ষেত্রে আপনি কোনো গাড়ি কেনার অপেক্ষায় দীর্ঘদিন ধরে ছিলেন, কিনতে পারছিলেন না, দু চাকা হোক, চার চাকা হোক, ব্যবসার প্রয়োজন হোক, নিজের প্রয়োজন হোক, সেই গাড়ি কেনার যোগ কিন্তু আগস্ট মাসে আপনার রাশি হিসাবে বিভিন্ন দিক থেকে কিন্তু মিটতে চলেছে। এরই পাশাপাশি আগস্ট মাসের মধ্যেই আপনি কোনো ভিটা বা জায়গা, কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয় করতে চাইছিলেন পারবেন, বা তার যদি কোনো লিটিগেশন থেকে থাকে 2025-এর মার্চ থেকে আগস্ট মাসের মধ্যেই সেই সমস্ত সম্পর্ক বা সেই সমস্ত জায়গা, বিষয় সম্পত্তির বিষয়গুলি নির্মূল হয়ে যাবে বা আপনার পক্ষে শুভভাবে আসতে চলেছে। মকর রাশির মানুষের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ সেপ্টেম্বর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বিবাহ যোগ। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে 2025-এর মার্চ মাস থেকেই অলরেডি শুরু হয়ে গেছে। অনেকে হয়তো অলরেডি বুঝতেও পারছেন, অনেকে হয়তো অলরেডি বিবাহ ফাইনালাইজেশন হয়েও গেছে। আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভভাবে বিবাহ যোগ আসছে। মকর রাশির সপ্তম ঘর থেকে শনিদেব কিন্তু দৃষ্টি সরিয়ে নিচ্ছেন, শনিদেব ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং এই সপ্তম ঘর থেকেই প্রেম বিবাহ দাম্পত্যকে বিচার করা হয়। এবং যেহেতু 2025 মঙ্গলের বছর, এই মঙ্গল কিন্তু যে কোনো রাশির জন্য প্রেম বিবাহ এবং দাম্পত্যের অধিপতি। তাই আপনাদের হোক বা আপনারা বিবাহিত হয়ে গেলে আপনাদের সন্তান থাক, তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় একটা শুভ যোগ সৃষ্টি হতে যাচ্ছে মকর রাশির। তাই অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিরা এরপর যদি চেষ্টা করেন 2025-এর মার্চ থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে নিশ্চিত রূপে বিবাহ বন্ধনে এরপর আবদ্ধ হতে পারবেন। কেন আপনার রাশি সাপেক্ষে এতদিন চলছিল মাঙ্গলিক, সেই জায়গার সমস্যা মিটে যাচ্ছে। পরবর্তী সময়কাল থেকে বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। যেহেতু আপনার সপ্তম ঘরে রাশিপতি এবং লগ্নপতি দৃষ্টি পড়বে, তাই যারা অনেক দিন ধরে চেষ্টা করেও সফলতা পাচ্ছিলেন না বা বিবাহ করবেন ভাবছেন, চিন্তা ভাবনায় রয়েছেন, তাদের দিকে বলে রাখি 2025-এর সেপ্টেম্বর মাসের মধ্যেই বা পরবর্তী মাস পর্যন্ত আপনার রাশি সাপেক্ষে নিশ্চিত রূপে ভীষণ ভীষণভাবে বিবাহের শুভ সংকেত আসতে চলেছে। আপনার দেখাশোনা চালিয়ে যান, এরপর আপনার রাশি সাপেক্ষে বিবাহ যোগ আসছে। মকর রাশির মানুষের জন্য অষ্টম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে, অর্থাৎ অক্টোবর মাসের যে ভবিষ্যৎবাণী, তা হলো প্রেম ও ঋণ সংক্রান্ত। এই অক্টোবর মাসে প্রেম কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সফলতা এনে দেবে মকর রাশির জাতক জাতিকাদের। এছাড়া নতুন প্রেম ধরা দেবে আপনাদের জীবনে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং যাদের অলরেডি প্রেমের মধুরতা রয়েছে তাদের প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা ঋণের জ্বালায় জর্জরিত রয়েছেন, ব্যবসা, চাকরি কিংবা যে কোনো পারিবারিক প্রয়োজনে প্রচুর ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন, তারা কিন্তু 2025-এর মার্চ থেকে এই অক্টোবর মাসের মধ্যে ঋণ মুক্তির জন্য শুভ সময়, শুভ সুযোগ তৈরি হতে যাচ্ছে। যেহেতু সাড়ে সাতি শেষ হচ্ছে, তাই মকর রাশি হিসাবে কিন্তু অলরেডি অর্থের যোগান কিন্তু আবার একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন। মকর রাশির মানুষের জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো সম্পত্তি বা সন্তানদের সাবধানতার মাস। এই মাসটি অর্থাৎ আপনার রাশির জন্য নভেম্বর মাসটি সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা অত্যন্ত ভীষণ মাত্রায়, কিংবা কোনো জায়গা থেকে পৈতৃক সম্পত্তি হোক, শ্বশুরবাড়ির তরফ থেকে হোক, মামাবাড়ির তরফ থেকে হোক, কিংবা যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের দ্বারা সম্পত্তি বা অর্থ প্রাপ্তি হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই মাসেই আপনি বাড়ি তৈরি, বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা কিংবা অলংকার, জমি ভিটা কেনা বা প্রাপ্ত হওয়ার সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিংবা যে কোনো উপহার প্রাপ্তির জায়গায় ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনার সন্তানদের প্রতি একটু বেশি সচেতন হতেই হবে এই মাসে, কেন আপনার সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, ভুল পথে চালিত হয়ে যেতে পারে বা সন্তানদের দ্বারা আপনি কোনো আঘাত পেতে পারেন, কষ্ট পেতে পারেন। তো এই জায়গাটা আপনাকে সতর্ক থাকতে হবে। মকর রাশির মানুষের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ ডিসেম্বর মাসের সর্বশেষ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে 2025 সালে, তা হলো আপনার প্রাপ্তি যোগ, কর্ম ও পড়াশোনার যোগ। এই ডিসেম্বর মাসে আপনি ফাটকা জায়গা থেকে, লটারি থেকে, ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে ডিসেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত lottery, share market, mutual fund, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, এই সমস্ত জায়গায় যদি আগে বিনিয়োগ করে থাকেন, এই ডিসেম্বর মাসে এসে কিন্তু হঠাৎ করে কোনো জায়গায় প্রাপ্তি যোগের সম্ভাবনা ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবেই। এরই পাশাপাশি আপনার দ্বাদশ ঘরে ভাগ্যের সার্বিক উন্নতি হবে, কর্মের সার্বিক উন্নতি হবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় পূর্ববর্তী বছরগুলির তুলনায়, মাসগুলির তুলনায় আপনার আয়, আপনার প্রাপ্তিযোগ ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দাম্পত্য প্রেম ভালোবাসার জায়গায় যে সমস্ত সম্পর্কগুলি মনোমালিন্য চলছিল, সেই সমস্ত দিক থেকে সার্বিকভাবে আপনার আয় উন্নতি, পদোন্নতি ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অলরেডি মার্চ 2025 থেকে তার শুভ যোগটি শুরু হয়ে যাচ্ছে মকর রাশির জন্য। ধন্যবাদ।